হাজীগঞ্জ বড় মসজিদ chandpur জেলার হাজীগঞ্জ বাজারের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক ও দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিষ্ঠাতা হাজী আহমদ আলী পাটোয়ারী উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ শুরু করেন এবং উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এর কাজ সম্পন্ন হয়। প্রায় আটাশ হাজার চারশো বর্গফুট আয়তনের এই মসজিদে একসঙ্গে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদটির একশো অষ্টআশি ফুট উচ্চতার একটি সুউচ্চ মিনার রয়েছে, যা এর শৈল্পিক সৌন্দর্য বৃদ্ধি করেছে। প্রতি বছর রমজান মাসের শেষ শুক্রবার জুমাআতুল বিদা এই মসজিদে দেশের অন্যতম বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয়, যা দেশব্যাপী পরিচিতি লাভ করেছে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন হিসাবে পরিচিত এবং এর দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী দর্শকের মুগ্ধ করেছে। chandpur জেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার পূর্বে কুমিল্লা chandpur মহাসড়কের পাশে হাজীগঞ্জ বাজারে মসজিদটি অবস্থিত। এই মসজিদটি কেবলই ইবাদতের স্থাপনা নয়, বরং ইসলামী স্থাপত্য এবং বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়।